দুই হাজার সালে ভারতের বিপক্ষে টেস্টে অভিষেক হয় বাংলাদেশের। চব্বিশ বছরে তেরোটি টেস্ট খেলেছে বাংলাদেশ, এখনও জয় দেখা পায়নি টাইগাররা। অবশেষে সেই চব্বিশ বছরের অবসান ঘটাতে চায় টিম বাংলাদেশ। ভারতের মাটিতেই সেই চব্বিশ বছরের রেকর্ড ভাঙবে এমনটাই প্রত্যাশায় বৃহস্পতিবার ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। রাওয়ালপিন্ডির ইতিহাস যেভাবে পাল্টে দিয়েছে টাইগাররা, ঠিক সেভাবেই ভারতকে বধ করে চেন্নাইয়ের ইতিহাস পাল্টাতে মুখিয়ে আছে শান্ত বাহিনী। চেন্নাইয়ের লাল পিচে ভারতের পেসারদের থেকে বেশি সুবিধা পাবে চাপাই এক্সপ্রেস নাহিদ রানা। চেন্নাইয়ের পিচ আর মিরপুরের পিচ দুটো প্রায় একই, তার কারণ তীব্র রোদে চেন্নাইয়ের পিচ ভাঙতে শুরু করবে, অর্থাৎ ফাটা দেখা যাবে। ফাটা পিচে পেসারদের থেকে স্পিনাররাই বেশি সুবিধা পাবেন। ফাটা পিচে স্পিনার ও পেসাররা দুটোই আক্রমণ হয়ে উঠবে। সেক্ষেত্রে ভারত ও বাংলাদেশের ব্যাটারদের মোকাবিলা করতে একটু কষ্টকর হবে। টাইগাররা যদি ভালো পারফর্ম করতে পারে তাহলে সম্ভব ভারতকে হারানো। ব্যাটারদের ভয়ে ভয়ে খেলে মানসিক চাপে পড়লেই ঘোর বিপদে পড়বে। টাইগারদের ক্রিজে স্ট্রং থাকতে হবে, তাহলেই পারবে টাইগাররা চব্বিশ বছরের রেকর্ড ভাঙতে। B D news, Hridoy Hasan.